Hello friends, welcome to my channel bili Sona Mami চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে খুবই মজাদার। আর আমার ঘরে আসতে চলেছে একটা নতুন জিনিস, তো দেখার জন্যে, সেটা জানার জন্য বা সেটা দেখার জন্য আমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
আর এই দেখো এসে গেছে আমার একটা অনেক বড় শখ পূরণ করার একটা জিনিস। তো দেখে বুঝতেই পারছো যে এটা কি। এই যে দেখো একটা চলেই এসছে চেয়ার।
তো বন্ধুরা, এই যে এখন আমি দাঁড়িয়ে আছি রাস্তাতে, কারণ আজকে আমার আসছে একটা পার্সেল। ফোন করলো যে চলে আসছে এক্ষুনি, এখনো পর্যন্ত তো আসেনি। দেখি প্রায় 5 মিনিটের বেশি দাঁড়িয়ে আছি। এই যে চলে এসছে পার্সেল। আর আমার অবস্থা দেখো, চুল গামছা দিয়ে মোড়ানো ছিল না, খুলেই পার্সেল আনতে চলে গেছি। উফ।
আর পার্সেলটা আসতেই রোজকারের মতন খুলতে বসে গেছি। আর এই যে বিলি সোনা আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, আর আমি খুব খোলার চেষ্টা করছিলাম। অর্ডার দেওয়া ছিল সেই যে 7টা ঘোড়ার যে ছবি থাকে না, সেই ঘোড়ার ছবি একটা অর্ডার দেওয়া ছিল, কিন্তু এসে গেছে একটা রং আইটেম। তো কি আর করবো, বিলি সোনার পাপা বললো থাক এটাই লাগিয়ে দাও।
এখানে লাগিয়ে দিয়েছি, কি আর করব, ভুল একটা প্রোডাক্ট এসে গেছে, এখন আর এক্সচেঞ্জ করার দরকার নেই। যাই হোক, এইটার পাশে এটা লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে?
বন্ধুরা, এটা হচ্ছে 29শে মের ভিডিও, আর 28 তারিখের ভিডিও ওই তিনটেই ছিল, বাকি ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো কি করে ডিলিট হয়েছে আমি একদম বুঝতে পারছি না, তার জন্য আমার মনটা খুবই খারাপ। আর এই যে দেখো 29শে মে আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আর এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করছি। আর হ্যাঁ, 28 তারিখ যে বলেছিলাম আমার ঘরে একটা নতুন জিনিস আসবে, তো এই জিনিসটা হচ্ছে এইটাই। ভিডিওগুলো থাকলে খুবই ভালো হতো, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে আমি দেখাতে পারতাম। আমার মনটা খুব খারাপ, কিন্তু কি আর করবো, একটুখানি অ্যাডজাস্ট করে নাও। তো সকাল সকাল উঠে কাজ শুরু করে দিয়েছি। আর এই যে এখন যাচ্ছি হচ্ছে পাম্প চালাতে, কারণ ডাইনিং টেবিলটা মোছার পর আমি গিয়েছিলাম বাসন মাজতে, গিয়ে দেখলাম যে জল শেষ হয়ে গেছে। তো সেই জন্য আবার আমি এই যে চাবি নিয়ে যাচ্ছি, বাইরের মেন গেটের দরজাটা খুলবো, খুলে আর কি বলে যাব হচ্ছে পাম্প চালাতে, কারণ আমাদের পাম্প চালানোর জায়গাটা একটু দূরে। ভেতরে একটা মেন সুইচ আছে, তো মেন সুইচটা এখানে এই যে মেরে দেবো, দিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে পাম্পটা চালাতে। আর এখন কিন্তু প্রায় অনেকটাই সকাল, বাজে হচ্ছে ৫:৪৫ কি 5টার একটু বেশি হবে, কারণ 7টার সময় বিলি সোনার পাপার ডিউটি আছে। তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কালকে মনটা খারাপ হয়ে গেছিলো রাত্রেবেলা, তো সেই জন্যে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর যেহেতু কালকেও বৃষ্টি হয়েছে হালকা হালকা, তো সেই জন্যে পুরোটা বাইরেটাই ভিজে, আমি আর ভালো করে আজকে জল টল ছড়াইনি কিছু, শুধু বাইরেটা এই যে একটুখানি ঝাড় দিয়ে দেবো, আর জল ছড়াবো না আজকে। বেশি জল ছড়ালে না সামনেটা কাদা কাদা হয়ে যায় একদম, বাইকটা ঢোকালে বা বের করার সময় একটু বেশি কাদা কাদা হয়ে যায়। তো এই যে পরিষ্কার করে নিলাম এইগুলো। তো চলো এখন ঘরে যাওয়া যাক, ঘরের কিছু কাজ আছে, তো সেইগুলো মিটিয়ে নিতে হবে এখন।
পিকুটুকিও এখানে আছে, পিকুটুকিকেও আজকে বের করিনি, কালকে সারাদিন ওরা বাইরেটাই ছিল, আজকে একটু বেলা হোক তারপর বের করবো। পিকু, পিকুটুকি, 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 পিকুটুকি দেখছি, দেখো ঘুরে ঘুরে ওদেরকে ডাকছি। আর ওদের তো ওই হাঁড়িটা কিনে রেখেছি, কিন্তু ওরা ওর মধ্যে ঢুকছেই না। তো চলো দেখি জল এলো কিনা। হ্যাঁ, এই যে ডাইরেক্ট জলটা চলে এসছে, বাসনগুলো মেজে ফেলি।
তো এই যে সকাল সকাল বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন চলে এসেছি গ্যাসটা মুছতে। তো অবশ্যই প্রত্যেকটা বাড়িতেই সকালবেলা গ্যাসে আগুন দেওয়ার আগে গ্যাস মুছে নেওয়া অবশ্যই ভালো, কিন্তু আমাদের তো এখন আর হয়ে ওঠে না সেরকম। শুধু আমার কেন, অনেকেরই সংসার হয়ে আছে যেটা, যে রাত্রেবেলা রান্নাবান্না করার পর পরিষ্কার করে নেয়, সকালবেলা উঠে হয়তো আর মোছা হয় না, কিন্তু একবার মুছে নেওয়া উচিত। তো এই যে আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে আর বাসনও মাজা হয়ে গেছে, এখন চলে এসেছি এই যে বোতলগুলো একটু পরিষ্কার করতে। তো কালকে যেহেতু ডাইনিং টেবিলটা এসেছে, ভাবলাম ডাইনিং টেবিলের উপর বোতলগুলো রাখা কিন্তু খুব দরকার। আর এটা নাকি খুব শুভ বলেও মানা হয় যে ডাইনিং টেবিলের উপর সবসময় জলের বোতল ভরে রাখা উচিত। তো ডাইনিং টেবিলটা হচ্ছে বিলি সোনার পাপা আমাকে বিবাহবার্ষিকীতেই গিফট করলো। বিবাহবার্ষিকীর 2-3 দিন আগে আমরা গিয়েছিলাম ফার্নিচারের দোকানে, তোমাদেরকে তো বলেইছিলাম। তো আমরা ওখানে ফার্নিচারের দোকানে গিয়ে আর একটা ডাইনিং টেবিল দাম করেছিলাম, তো সেখানে ডাইনিং টেবিলের দামটা একটু বেশিই বলেছিল, তো তার জন্য দোকান থেকে আর নেওয়া হয়নি। আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা কারখানাতে। তো কারখানাতে গিয়ে নিজেদের পছন্দ অনুযায়ী একদম একটা ডাইনিং টেবিল নিজেদের মতন করে একদম অর্ডার দিয়ে বানালাম, তার জন্য এই কটা দিন দেরি হলো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা হয়তো দেখেছো, খেয়াল করেছো যে আমরা বেশিরভাগ টাইমে কিন্তু হয় খাটে না হলে সোফাতে এরকমই বসে খেতাম, মেঝেতে বসে খেতে একদমই ভালো লাগতো না। তো সেই জন্যই আরও নেওয়া, যাতে সবাই মিলে অন্তত খাওয়ার টাইমটা মানে উঠে ডাইনিং টেবিলে চলে আসে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর তোমাদেরকে যেমনটা বললাম, এখন কিন্তু অনেকটাই সকাল, আর বিলিসোনাও ঘুমোচ্ছে, বিলিসোনার পাপাও ঘুমোচ্ছে, দুজনে ঘুমাচ্ছে, আর আমি আমার মতন কাজগুলো একটু সেরে নিচ্ছি। আর এখন করে কি বলতো, একদম না রাতে ভালো করে ঘুম আসতে চায় না, তবুও যে যতটুকু ঘুমোই সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়ার চেষ্টা করি। এই যেমন এখন এই কিছুদিনই প্রায় 5টা 5:30টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে সংসারে কিন্তু অনেক কাজই এগিয়ে যাচ্ছে। কিন্তু যখন প্রোগ্রাম থাকে তখন এগুলো একদমই করে উঠতে পারি না, অনেক কাজ একসাথে জমা হয়ে যায়, তো সেগুলোই আস্তে আস্তে মেটাতে অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু বাড়িতে একা, তো যতই কষ্ট হোক, যত শরীর খারাপই হোক আর যাই হোক, তো নিজের কাজ তো নিজেকেই মেটাতে হবে, কিছু তো করার নেই। অতএব যত তাড়াতাড়ি গুছিয়ে সবটা ক্লিয়ার করে রাখতে পারবো ততই নিজের কাজ একটু হালকা হবে। তো এই যে সব বোতলগুলো আমার মাজা ধোয়া হয়ে গেল।
দেখো বন্ধুরা, আরেকটা যেটা, সেটা হচ্ছে এই যে ওয়াশিং মেশিনে কালকে জামা কাপড় কাচছিলাম, কাচতে কাচতে ওয়াশিং মেশিনের নিচের পাইপটা খুলে গেছে গিয়ে, আর একবার জাস্ট কেচে ধোয়া হয়েছে, তারপর আর ঘর ভর্তি সব জল বেরিয়ে গেছে। তো আমি এখন দেখছি যে এর মধ্যে কোনো সার্ফ টার্ফ যদি থাকে তাহলে আরেকবার চালাতে হবে, নাহলে একেই আমি এখন ছাদে মেলে দিয়ে চলে আসবো, কারণ কাল থেকে ভিজে হয়ে পড়ে আছে। সার্ফ টার্ফ কিন্তু কিছুই নেই, আমার খেয়ালও নেই, মানে একবার ধোয়া হয়েছে না দুবার হয়েছে। আর এই দেখো বন্ধুরা, এখানে গাছটা কি সুন্দর লাগছে না? গাছটা কিন্তু অনেকগুলো পাতা এরকম কালো কালো হয়ে গেছে, যেহেতু অন্য একটা টব থেকে নিয়ে আরেকটা টবে বসিয়েছে, তো এটা একটুখানি টাইম লাগবে একে আর কি ভালোভাবে এ করতে, একটু কেয়ার করতে হবে, না হলে এটা এরকম নষ্ট হয়ে যাবে। তো এখন কদিন জল দেবো না, কারণ যেই দিন এ করে বসিয়েছিলাম সেই দিন ভালো পরিমাণে জল দিয়েছিলাম, তো মাটিটা এখনও ভিজেই আছে।
রাস্তার ধারে ঘরটা বলে এত পরিমাণে নোংরাটা পড়ে যে তোমাদেরকে বলে বোঝানোর মতন নয়। সব সময় যদি পরিষ্কার না করে রাখি, যেখানে হাত দেবো সেখান থেকেই ধুলো উঠবে, আর একদম বিচ্ছিরি ব্যাপার, কিচকিচ করে গালে পড়ে গেলে। তো যেমন যতটা পারি একটুখানি যে ঝেড়ে ঝুড়ে রাখি, বিশেষ করে জানলাগুলো, যেহেতু বিলিসোনা তো এখানে উঠে একটু খেলা করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 7টা, আর বিলিসোনার পাপা ডিউটি যাবে, তার জন্য অ্যালার্ম দেওয়া ছিল, তো এখন 7টার অ্যালার্ম বেজে গেছে। তো চলো আর দেরি করবো না, গিয়ে বিলিসোনার পাপাকে ডেকে দিই। এসে কিন্তু চলেনি, শুধু এই পাখাটাই চলছে। কি গো, এখন চলে এসেছি চা করতে। বিলিসোনার পাপা চা খাবে বললো, দুজনের জন্য চা করবো, এটার মধ্যেই হয়ে যাবে। বোতলগুলো এখানে কিভাবে দাঁড় করিয়ে রেখেছে দেখো, সব জল ঝরানোর জন্য। বিলিসোনার পাপা ডিউটি যাওয়ার আগে বলে দেবো ব্যারেলটা একটুখানি এ করে দিয়ে যাবে।
আর বন্ধুরা, তোমরা মানো তো যে সুখ আর শান্তি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। সুখ হচ্ছে যেটা তুমি টাকা দিয়ে কিনতে পারবে, সুখ হচ্ছে সেটা যেটা তোমার পছন্দ হবে সেটাই সঙ্গে সঙ্গে তুমি তোমার বাড়িতে নিয়ে আসতে পারবে, তোমার সব সুখ আহ্লাদ তুমি সব কিছু মেটাতে পারবে, সেটা হচ্ছে তোমার সুখ। আর শান্তি হচ্ছে একান্তই নিজের একটা ব্যাপার, যেটা হচ্ছে মনের শান্তি। মনের শান্তি কিন্তু পাওয়া খুবই মুশকিল। হয়তো সংসারের সুখটা সবাই দেখে, কিন্তু মনের শান্তিটা কিন্তু কাউকে দেখানো যায় না, সেটা একান্তই নিজের। তো শান্তি যার মনে নেই তার কিন্তু জীবনে কোনো দামই নেই, আমার কাছে যেটা মনে হয়। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমি কিন্তু খুবই সুখে আছি আর শান্তিতেও আছি। তোমাদের কাছে আর কি বলার, আমার অনেক কিছু কথা আছে যেগুলো বলতে গিয়েও বলতে পারি না ভিডিওর মাধ্যমে, যেহেতু ভিডিও তো অনেকেই দেখে, তো কার কীরকম মাইন্ডে লাগবে না লাগবে আমি জানি না, তো সেই জন্য কোনো কথা সেরকমভাবে বলতে চাই না। তো তোমরা যে দেখছো আমি অনেক সুখে আছি, তোমরা ওপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করো যেন আমি সুখেই থাকি আর আমার জীবনে যেন খুব তাড়াতাড়ি শান্তিটাও ফিরে আসে।
এই যে চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর এই যে বিলিসোনার বাবা আমাকে একটা গ্যাসের ওষুধ দিয়ে গেল খাওয়ার জন্য। বিলিসোনা তো এখনো ঘুমোচ্ছে, 7টা বাজে, ওকে একটু পরেই ডাকবো, খাবারটা বানাই তারপর ওকে ডাকবো। তো বিলিসোনা ঘুম থেকে উঠে এখন চলে গেছে খাওয়া দাওয়া করে বাথরুমে। বাইরে কিন্তু রোদ সেরকম বেরায়নি, কিন্তু ওয়েদারটা ফ্রেশই আছে। তোমরা তো সবাই জানো যে সকাল হওয়া মানে সব জানলা আমার খুলে দেওয়া লাগে, নাহলে যেন আমি মনেতে ঠিক শান্তি পাই না। সকাল যা হবে সব জানলা খুলে দিয়ে ঘরের মধ্যে সুন্দর আলো খেলবে, রোদ খেলবে, না হলে যেন আমার একদমই ভালো লাগে না, মনটা একদম খারাপ হয়ে থাকে। আরে দেখো বিলিসোনা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। তোমাদেরকে দেখালাম যে বিলি বাইরে ব্রাশ করতে করতে একটুখানি দাঁড়িয়েছিল, আর ওই পাশে কটা বাচ্চা তাদের সাথে একটুখানি কথা বলছিল। হঠাৎ করে পড়ে গিয়ে দেখো পাটা কি করেছে দেখো। সেই জন্যে আমি ওকে বাইরে একদম একা একা ছাড়ি না। কি অবস্থা দেখো, কিচ্ছু হবে না। এই যে আমি টিট ব্যাগ মলম লাগিয়ে দিয়েছি, আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে, চুপ করো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে পড়ো, খাটে উঠে পড়ো।
কখন আমার বাবাটা ঠিক হবে?
এখন থাকবে সারাদিন, কখন ঠিক হবে। তুমি যাও না, একটু খেলা করেছো, যাও না, যাও।
না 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 বললাম তো।
তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলে, তুমি হঠাৎ এমন কি করলে যে দুম করে পড়ে গেলে? বলো কি করছিলে বলো।
ওদের সঙ্গে খেলছিলাম।
তুমি তো ব্রাশ করতে গেছো, খেলতে গিয়েছিলে কি?
প্লিজ আমার কাকু মামা দিচ্ছে। Please প্লিজ প্লিজ ঠাকুর, প্লিজ আমার বাবা হয়ে দাও।
কি? আচ্ছা ভালো হয়ে যাবে, চুপ করো, চুপ করো, কিচ্ছু হয় না, আমি মলম লাগিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে। না বিকেলবেলা উঠে দেখবে সব ব্যথা ভালো হয়ে গেছে। এখন একটু রেস্ট নাও। কাঁচকলার কোপ্তা ভাজছি, আর একদিকে এই যে এ করছি, ওই রসুন আর লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। এটা কাঁচকলার যে খোসা আছে সেইটা দিয়ে ভর্তা করবো সেই জন্য। আর যে একটা কাঁচকলার কোপ্তা এখানটা তুলে রেখেছি, একটা কাঁচকলার কোপ্তা, এই কাঁচকলার কোপ্তা একটু ভাজা হয়েও গেছে। আর এই যে এখানে কিছু আছে, তো চলো আর একবার দিয়ে দিই। আর বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে বিলি সোনাকে একটুখানি টাইম বাইরে ছেড়েছি ওর কথা শুনে, তার মধ্যে কি করে চলে এলো, দাঁত মাজতে মাজতে গিয়ে পাটা কেটে চলে এলো। আর ও বাবা আছে ডিউটিতে, এসে যদি দেখে না ও পাটা ওইভাবে কেটেছে, আমাকে বেশ করে একদম মুখ শোনাবে, বলবে তুমি কি করছিলে। এবার আমি তো আমার কাজ করছিলাম, আমি কি দেখেছি? ও বললো মা একটু দরজাটা খুলে দাও, আমি বাইরেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করব, সেই জন্য আমি খুলে দিয়ে এসেছিলাম, তার মধ্যেই পাটা কেটে ফেললো। তো এই যে বন্ধুরা এদিকে দেখো বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর তারপরে এই যে কাঁচকলার খোলাটা আর এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা ভাজাটা দিয়ে দেবো, তেল দিয়ে একটুখানি দিয়ে এটা মিক্সি করে নেবো। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তাটা খেতে দেখেছিলাম আমি আমার দিদাকে, মানে যখন আমরা ছোট ছিলাম তো দিদির বাড়ি যখন যেতাম তখন দিদি এইসব রান্নাগুলো করতো, কিন্তু কখনো নিজে বানিয়ে খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। তো এই যে নুন আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো আমার সবই মোটামুটি রান্না হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি কাঁচকলার কোপ্তার রেসিপিটা দেখালাম না, তার কারণ হচ্ছে এটা অলরেডি আমি বানিয়ে ফেলেছি আর সেটা আমার ভিডিওতেও ছাড়া আছে, তো তার লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো, দেখে নিও।
বন্ধুরা গুড ইভিনিং। আর এখন সন্ধে নয়, এখন অনেকটাই টাইম হয়ে গেছে। দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে পড়েছি বিকেলবেলা, তখন 5:30টার মতন বাজে। তো উঠে আর তাকাতে পারছিলাম না, পুরো মাথা টাথা ঘুরছে, যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে যেন সব ঘুরছে, গ্যাস হয়ে গেছিলো আর শরীরটা খুব খারাপ হচ্ছিলো। তারপর বিলিসোনা পাপা এই যে কিছু ওষুধ এনে দিয়েছে, তারপরে এই যে এই ওষুধটা, তারপরে মাথা ঘোরার একটা ওষুধ, মানে জিভের তলায় দিয়ে শোয়ে ওই একটা ওষুধ, তারপরে গ্যাসের একটা ওষুধ, সব এনে দিয়েছে ওষুধগুলো। তারপরে খেলাম, খাওয়ার পর বিলিসোনা বাবা বললো যে আমি বিলিকে খাইয়ে দিচ্ছি, এই যে এই ওষুধ, মানে মাথা ঘোরার যে ওষুধ হয় না ওইটা। তো যাই হোক, খাওয়ার পর বিলিসোনার বাবা আমাকে বললো যে তুমি একটুখানি শুয়ে পড়ো, আমি বিলিকে খাইয়ে দিচ্ছি বলে বিলিসোনাকে আবার খাইয়ে দাইয়ে দিয়েছিল ঘুম থেকে ওঠার পরে। তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি এখন 8টা 8:30 বেজে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে আর ভাত বসিয়ে দিচ্ছি, একটুখানি ভাত বসিয়েছি। ওবেলা তো ওই কাঁচকলার ভর্তার তরকারিটা আছে, কাঁচকলার তরকারিটা আছে কোপ্তার, আর শিঙি মাছের ঝালও আছে, একটু বেশি করে করেছিলাম, আর একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে বিলিসোনা, এখানে বিলিসোনা বাচ্চা নিয়ে খেলা করছে। বিলিসোনার কিন্তু এখন খুব গরম লাগছে, বিলিসোনা এসি বন্ধ করে দেওয়া মানে ও গায়েতে আর জামা কাপড় রাখতে পারছে না, ওর কিন্তু খুব গন্ধ, এই খুব গরম। তো এই যে এসি তো বন্ধ, এসি তো আমি এখন কোনো চালাই না।
এটা হলো বিশ্বজিৎ।
আর এটা হচ্ছে বিলিসোনার ছেলে, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ।
দুপুরবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তো আমি আর বিলিসোনার পাপা ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছিলাম, আর আসার পর আবার শুয়ে পড়েছিলাম শরীর খারাপ বলে। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এখন এই বিলিসোনার বাবার জামাগুলো বিলিসোনার পাপার তাকে তুলে দিই। আর ওইখানটা আমি হাত পাই না, তার জন্য আমাকে চেয়ার নিয়ে ওঠা। মোটামুটি সবটাই গুছিয়ে নিয়েছি। আর এই যে বিলিসোনার পাপা সন্ধেবেলা যে দোকানে গিয়েছিল, গিয়ে এইসব নিয়ে এসেছে বিলিসোনার জন্য ম্যাগি, স্যারাগ্রো, আমুল দুধ, চা, বিস্কুট, বিলিসোনার চাল সবগুলোই নিয়ে চলে এসেছে, মোটামুটি অনেক কিছুই, হলুদ লঙ্কা টঙ্কা। তো যাই হোক, তারই সাথে শেষ করলাম আজ ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।